মুর্শিদাবাদের শর্টহ্যান্ড ক্রিকেটের সব থেকে বড় লীগ গাজিনগর প্রিমিয়ার লিগ অর্থাৎ জিপিএল লোকাল টুর্নামেন্ট উত্তেজনায় সত্যিই পাগল পড়া। এই টুর্নামেন্টে আমাদের এখানে খেলাধুলার প্রতি যে গভীর আবেগ তা স্পষ্টভাবে তুলে ধরে। জিপিএল একটি শুধুমাত্র খেলা নয়, এটি স্থানীয় সংস্কৃতি আর আবেগের প্রকাশ। স্থানীয় মানুষজন বিপুল উৎসাহ নিয়ে এই খেলা দেখতে এসেছিল, যা পুরো পরিবেশকে প্রাণবন্ত করে তোলে।
তো আমরা চলে এলাম জিপিএল এর মাঠে। জিপিএল এর মাঠে কেন এলাম তোমাদেরকে আদার্স ম্যাচগুলো দেখাবো এবং জিপিএল এর ক্রেজও তোমাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো। আমরা এই জিপিএল এর মাঠে চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ মাঠে মাঠে কিন্তু আমরা চলে এসেছি। এটা হচ্ছে চায়ের দোকান, চায়ের দোকানে আড্ডা দিয়ে কিন্তু আমরা আবার তোমাদেরকে মাঠের দিকে যাবো। এই দেখতে পাচ্ছ জিপিএল এর মাঠ, আর আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে ভিআইপি স্ট্যান্ড। এটা আলাদা ধরনের, আমাদের এই লোকালে কিন্তু একটু ভিআইপি স্ট্যান্ড মানে তৈরি করা হয়েছে। আর অনেকে দর্শক কিন্তু এখানে আর অনেকে দর্শক কিন্তু এখানে বসে আছে। এখন মোটামুটি ওই এগারোটা বাজছে, এগারোটা বাজা সত্ত্বেও কিন্তু দর্শক এখানে প্রচুর রয়েছে।
কিছু লিগ ম্যাচ হয়েছিল দেখার মতো, এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে প্রত্যেকটাই ম্যাচ এগিয়ে নিয়ে যাচ্ছিল। কোনো টিমই খারাপ বানায়নি, সকল কিন্তু একে অপরকে টক্কর দেওয়ার ক্ষমতা রেখেছিল।
আমরা এখন জিপিএল ভিআইপি স্ট্যান্ডে বসে আছি। আমার পাশে কিছু দর্শক আছে, এরাও কিন্তু খেলা দেখতে এসেছে। এই ভাইটাও কিন্তু খেলা দেখতে এসেছে। তোমাকে জিপিএল খেলা কেমন লাগে ভাই? এরা কিন্তু প্রত্যেক বছর কিন্তু এই জিপিএল খেলাটা দেখতে আসে। অনেক প্লেয়ার দূর দূর থেকে এসছে এই জিপিএল এর ময়দানে, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড অনেক জায়গা কিন্তু প্লেয়ার এসছে। কিন্তু এরকম খুব কমই নজরে পড়েছে যে দূর থেকে খেলা দেখতে এসেছে। তার মধ্যে কিন্তু আমি একটা ভাইকে দেখতে পেলাম, এই ভাইটা কিন্তু পাকুড় থেকে হায়ার করে খেলা দেখতে এসেছে, মানে প্লেয়ার হিসেবে কিন্তু খেলতে আসেনি, হায়ার করে এরা খেলা দেখতে এসেছে। এই ভাইটা, ভাই তোমার নাম কি? এই ভাইটার নাম হচ্ছে কাউসার শেখ। ভাই কেমন লাগছে বলো জিপিএল খেলাটা? এখানে লেখা আছে ভিআইপি স্ট্যান্ড, এটাই সেই ভিআইপি স্ট্যান্ড। এখানে দিনের বেলা একটা নিয়ম করেছে, দিনের বেলা যদি মানে কেউ ওখানে টিকিট নেই তাহলে ত্রিশ টাকা দিয়ে টিকিট কিনতে হবে, তারপর এখানে বসতে হবে। আর রাতে কিন্তু ফ্রি। ভিআইপি স্ট্যান্ডে যারা রাতে বসবে তাদের জন্য একবার ফ্রি করা হয়েছে। তো আজকে আমরা ইমরান আমার সাথে আছে, ইমরান দোস্ত। এখন ওদের খেলা বাকি আছে, ওরা দুটো দুটো জিতেছে না, দুটো জিতেছে, আরো খেলা আছে, কোয়ার্টার ফাইনাল খেলবে, সেমিফাইনাল খেলবে, দিয়ে ফাইনাল যাবে। এখন দর্শক কমে গেছে কারণ রাত হয়ে গেছে প্রায়, রাত মোটামুটি সাড়ে বারোটা বাজছে, একটা বাজতে চললো। এখন খেলা চলছে ত্রিদেব ভার্সেস আবুদা। স্ট্রাইকে কাজু কিন্তু ব্যাট করছে, দেখতে পাচ্ছি কাজু, ও কাভার ড্রাইভ not ছক্কা।
এই মাঠটা এমন একটা মাঠ, পুরো যেটা ফিল্ড আছে পুরো ফিল্ডটাকে কিন্তু গাছে ঘিরে রয়েছে। এটা অনেক পরিশ্রম করার পর কিন্তু মাঠটা তৈরি করা হয়েছে, কারণ এখানে জল ছিল। তো আজকে তোমাদেরকে আমাদের ম্যাচের ফলাফলটা বলছি। আমরা দুটো সুযোগ দিয়েছিল ম্যাচের নকআউট ম্যাচ না, যেহেতু লিগ খেলা। দ্বিতীয় ম্যাচটা অনেক আমাদের ক্লোজ ছিল, মানে আমাদের প্রায় জেতার মধ্যেই ছিল, মানে সাত বলে সাত রানের প্রয়োজন ছিল, তবু কিন্তু আমাদের প্লেয়াররা নিম্ন স্কোরটা কিন্তু আমাদের করতে পারেনি। আমাদের গ্রামের পাশেই অনেক কেউ আমাদের খেলাগুলো দেখতে এসেছিল। সিজন ফোরে কিন্তু আমরা আবার ট্রাই করবো জেতার।